আসসালামু আলাইকুম। আজকে আমি দুপুর 2টো থেকে অবস্থান করছিলাম স্কয়ার হসপিটালে। তো ওপিডিতে আজকে অনেক পেশেন্টের সাথে আমার কথা হয়েছে। সেটা হচ্ছে গ্রাম থেকে যেসব পেশেন্ট সাধারণত Dhaka স্পেশালাইজড হসপিটালগুলিতে ট্রিটমেন্টের জন্য আসে, বেশিরভাগ পেশেন্টই কিন্তু ডাক্তার সিলেকশানে ভুল করে। যেমন হচ্ছে পেইনের জন্য যে পেশেন্টগুলি আসে, বিশেষ করে আপনার নিউরোলজিক্যাল পেইন অথবা আপনার জয়েন্ট পেইন, এই ধরনের পেইনের ক্ষেত্রে পেশেন্টরা, অনেক পেশেন্টই হয়তো যেমন নিউরোলজিক্যাল পেইনের ক্ষেত্রে অনেক পেশেন্টকে যাওয়া উচিত আপনার ফিজিক্যাল মেডিসিনের কাছে, কিন্তু ওই ধরনের পেশেন্ট হয়তো যাচ্ছে মেডিসিন স্পেশালিস্টের কাছে। কিছু পেশেন্টের হয়তো যাওয়া উচিত নিউরো মেডিসিনের কাছে, সেক্ষেত্রেও পেশেন্ট চলে যাচ্ছে মেডিসিন স্পেশালিস্টের কাছে। কিছু পেশেন্টের যাওয়া উচিত হলো ইউরোলজিস্টের কাছে, হয়তো পেশেন্টটা চলে যাচ্ছে হলো মেডিসিন স্পেশালিস্ট অথবা নেফ্রোলজিস্টের কাছে। কিছু পেশেন্ট আছে তার যাওয়া উচিত হলো সরাসরি গাইনোকোলজিস্টের কাছে, ওই পেশেন্টটা কিন্তু চলে যাচ্ছে আবারও মেডিসিন স্পেশালিস্টের কাছে অথবা ইউরোলজিস্টের কাছে। তো এই ধরনের ভুলগুলি বেশিরভাগ ক্ষেত্রেই যারা ফার্স্ট টাইম ট্রিটমেন্ট নেওয়ার জন্য জেলার অথবা উপজেলা শহর থেকে Dhaka শহরে আসে, বেশিরভাগ পেশেন্টই কিন্তু এই কনসালটেশন সেবাটা নেওয়ার জন্য ডক্টর সিলেকশনটা খুব বেশি ভুল করে এবং এই ভুলের কারণে কিন্তু পেশেন্টদের ট্রিটমেন্ট কস্টটা অনেক হাই হয়ে যাচ্ছে। কারণ যখনই সে তার রোগের জন্য যে স্পেশালাইজড কেয়ারটা, সেটার জন্য সে যখন ডক্টর সিলেকশনে ভুল করে, তখন যে ডাক্তারের কাছে যাচ্ছে সেই ডক্টর কিন্তু তার মতো করে একটা টেস্ট কিন্তু মানে ডায়াগনোসিস করতে দিচ্ছে এবং সেই ডায়াগনোসিস করার পর কিন্তু আবার যখন রিপোর্টগুলি নিয়ে আসে তখন কিন্তু একটা ট্রিটমেন্টের মধ্যে থাকছে। এরকম বহুবার ট্রিটমেন্টের পরও যখন একটা পেশেন্টের তার সঠিক সেবাটা পাচ্ছে না, তখন কিন্তু সে বিভিন্নভাবে আসলে তার যেই কনসালটেশন সেবা অথবা যেই কনসালটেন্টদের কাছে যাওয়া উচিত, অথবা যেমন হলো গাইনোকোলজিক্যাল প্রবলেমের জন্য গাইনোকোলজিস্টের কাছে, অথবা আপনার নিউরোলজিক্যাল পেইনের জন্য নিউরোলজিস্টের কাছে, নিউরোমেডিসিনের কাছে, অথবা হলো ফিজিক্যাল মেডিসিনের কাছে, অথবা অর্থোপেডিক সেবা নেওয়ার জন্য অর্থোপেডিক ডক্টরের কাছে, অথবা কিডনি সেবা নেওয়ার জন্য নেফ্রোলজিস্টের কাছে, ইউরোলজিক্যাল সেবা নেওয়ার জন্য ইউরোলজিস্টের কাছে। এই ধরনের কিন্তু অসংখ্য ভুলভ্রান্তি হয়ে যাচ্ছে। অনেক পেশেন্ট আছে যে তার যাওয়া উচিত আসলে ফিজিক্যাল মেডিসিনের কাছে, পেশেন্ট চলে যাচ্ছে ফিজিওথেরাপিস্টের কাছে। এই ধরনের অসংখ্য অসংখ্য ভুল কিন্তু হয়ে যাচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই ভুলগুলো হচ্ছে। এতে পেশেন্টরা আসলে ক্ষতিগ্রস্ত হচ্ছে, পেশেন্টদের ট্রিটমেন্ট কস্ট অনেক বাড়ছে, ডায়াগনোসিস কস্ট অনেক বাড়ছে, কিন্তু পেশেন্টরা আসলে সঠিক সেবা পাচ্ছে না। আমি যে কারণে ভিডিওটা করছি সেটি হচ্ছে এরকম, প্রত্যেকটা স্পেশালাইজড হসপিটালে পেশেন্টদের যদি আসলে ট্রিটমেন্ট নেওয়ার আগে ওপিডিতে বিশেষ করে ট্রিটমেন্ট নেওয়ার আগে পেশেন্ট কাউন্সিলিংয়ের ব্যবস্থা যদি থাকতো এবং কাউন্সিলিং সেন্টার থেকে পেশেন্টকে রাইটলি কাউন্সিলিং করে পেশেন্টটাকে কিন্তু যার গাইনোকোলজিস্টের কাছে যাওয়া উচিত তাকে গাইনোকোলজিস্ট ডক্টরের কাছে পাঠাতো, অথবা যার নিউরোলজিস্টের কাছে যাওয়া, নিউরোমেডিসিনের কাছে যাওয়া উচিত তাকে নিউরোমেডিসিনের কাছে যাওয়ার জন্য অ্যাডভাইস করতো, অথবা যার নেফ্রোলজিস্টের কাছে যাওয়া উচিত তাকে নেফ্রোলজিস্টের কাছে যাওয়ার জন্য অ্যাডভাইস করতো। তো এই সেবাটা আমাদের দেশে বিশেষ করে Dhaka শহরে যেখানে অসংখ্য স্পেশালাইজড হসপিটাল আছে, সরকারি প্রাইভেট, এই সেবাটা দেওয়া অবশ্যই অবশ্যই জরুরি। কারণ বেশি গ্রাম থেকে অসংখ্য পেশেন্ট প্রতিদিনই Dhaka শহরে স্পেশাল সেবা নেওয়ার জন্য আসে এবং তারা বিশেষ করে যারা প্রাইভেট হসপিটালগুলিতে সেবা নিচ্ছে, এই প্রাইভেট হসপিটালগুলিতে কিন্তু পেশেন্ট কাউন্সিলিংয়ের যথেষ্ট অভাব রয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু কাউন্সিলিং ব্যবস্থা নেই। তো প্রত্যেকটি প্রাইভেট হসপিটালকে বিশেষ করে Labaid hospital, Labaid cardiac, Labaid specialised hospital, popular hospital রয়েছে, স্কয়ার হসপিটাল রয়েছে, ইউনাইটেড রয়েছে, এভারকেয়ার রয়েছে, অথবা আজগর আলী হসপিটাল রয়েছে। এছাড়াও কিন্তু আরও অনেক ধরনের প্রাইভেট হসপিটাল রয়েছে। এই প্রাইভেট হসপিটালগুলিতে বেশিরভাগ পেশেন্ট কিন্তু ডিস্ট্রিক্ট লেভেল থেকে, উপজেলা লেভেল থেকে Dhaka শহরে আসে এবং তারা কিন্তু বেশ মোটো অঙ্কের টাকা খরচ করে ট্রিটমেন্টের জন্য। তারপরেও কিন্তু এই ট্রিটমেন্টের প্রাথমিক পর্যায়ে কিন্তু তারা বিভিন্নভাবে আসলে সঠিক ট্রিটমেন্টটা পাচ্ছে না, বাট তাদের অনেক টাকা কিন্তু ইন the meantime খরচ হয়ে যাচ্ছে। এই জন্যই প্রত্যেকটি স্পেশালাইজড হসপিটালে পেশেন্টদের জন্য প্রাথমিকভাবে ডক্টর দেখানোর পূর্বে, ডক্টর সিলেকশনের পূর্বেই এই পেশেন্ট কাউন্সিলিং সেবাটা এর দেওয়াটা খুবই খুবই জরুরি। তাহলে কিন্তু পেশেন্টরা তারা তাদের আপনার যে আপনার সমস্যাগুলি রয়েছে অথবা তাদের যে ডিজিজ ডিসঅর্ডার রয়েছে সেগুলি ট্রিটমেন্টের জন্য তারা সঠিক ডক্টরের কাছে কিন্তু যেতে পারবে, অথবা তারা কনসালটেশন সেবা নেওয়ার জন্য তারা সঠিক কনসালটেন্টকে খুঁজে পাবে, অথবা সঠিক কনসালটেন্টের কাছে যাওয়ার জন্য তারা সে অ্যাডভাইসটা নিতে পারবে। তো এই সেবাটা আসলে খুবই খুবই জরুরি। আমরা আশা করব যে প্রত্যেকটি প্রাইভেট হসপিটাল এই সেবাটা খুব শীঘ্রই চালু করবে এবং পেশেন্টদের আপনার সেবা দেওয়ার জন্য তারা আসলে যথেষ্ট ধরনের কার্যকর উদ্যোগ নেবে। আপনারা সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।